নমস্কার বন্ধুরা, খেলার খবর 11 চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বিশ্বজয়ের মাঠেই গুরুদক্ষিণা বৈভবের, দেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করে সূর্যবংশীর মুখে পদ্ধতির কথা মনে পড়ালো ধোনিকে। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ ফাইনালে শুধু নয়, গোটা প্রতিযোগিতার সেরা ক্রিকেটার নির্বাচক হয়েছেন বৈভব সূর্যবংশী। বিশ্বজয়ের মাঠে দাঁড়িয়ে গুরুদক্ষিণা দিল ১৪ বছরের ক্রিকেটার। ৮০ বলে ১৭৫ রানে একটা দুর্দান্ত ইনিংস খেলার পর বৈভব সূর্যবংশী যে ছোটদের বিশ্বকাপ ফাইনালে সেরা ক্রিকেটার হবে তা নিয়ে সংশয় ছিল না। ১৪ বছরের ব্যাটার বিশ্বকাপেরও সেরা ক্রিকেটারের পুরস্কার পেল। ছোটদের বিশ্বমঞ্চে সেরার পুরস্কার বৈভব উৎসর্গ করল দলের কোচদের। দলকে চ্যাম্পিয়ন করার পর বৈভব জানিয়ে দিল, রান না পেলেও নিজের দক্ষতার ওপর আস্থা হারায়নি। ম্যান অব the tournament পুরস্কার নেওয়ার পর বৈভব বলল, এই আনন্দ অনুভূতি বলে বোঝাতে পারবো না। আমরা সকলে গত ৭-৮ মাস ধরে কঠোর পরিশ্রম করেছি। আমাদের কোচেরা এই দীর্ঘ সময় আমাদের পাশে ছিলেন, সব সময় আমাদের খেয়াল রেখেছেন, কোনো সমস্যা হচ্ছে কিনা জানতে চেয়েছেন বারবার। আমার এই পুরস্কারটা দলের কোচেদেরই উৎসর্গ করছি। বিশ্বজয়ের মাঠে দাঁড়িয়েই গুরুদক্ষিণা দিল বৈভব। ১৪ বছরের ব্যাটার জানিয়ে দিল, গোটা প্রতিযোগিতায় চাপ নিতে চায়নি তারা। মহেন্দ্র সিং ধোনি যেমন পদ্ধতির কথা বলতেন বা বলেন, ঠিক সেরকম বৈভব আজ বলেছে, আমরা কখনোই চাপ নিতে চাইনি, আমরা শুধু ভেবেছি কিভাবে ভালো খেলতে পারি। আমরা একটা পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করেছি, নিজেকে দক্ষতার উপর আস্থা রেখেছি। দলের প্রস্তুতি নিয়ে বৈভব বলেছে, আমাদের প্রস্তুতি খুব ভালো হয়েছিল। শুধু এশিয়া কাপের সময় নয়, টানা ৮-৯ মাস ধরে প্রস্তুতি নিয়েছি আমরা। এই দলের ক্রিকেটাররাই শুধু জানে কতটা পরিশ্রম করতে হয়েছে। ১৪ বছরের বৈভব আর খেলতেই পারবে না অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে। বিদায়ী ইনিংসে ঝড় তুলে ১০ নজির সূর্যবংশীর। বৈভব অভিজ্ঞ বিশ্বসেরা। ১০০ রানে উড়ে গেল ইংরেজরা। ৩ বছরে ৫বার পুরুষ, মহিলা এবং যুব বিশ্বকাপ জিতল ভারত। ছোটদের বিশ্বকাপের সেরা ক্রিকেটারের পুরস্কার পেলেও ধারাবাহিকতা ধরে রাখার ক্ষেত্রে সমস্যা ছিল বৈভবের। তা নিয়ে ১৪ বছরের ক্রিকেটার বলেছে, নিজের দক্ষতার উপর আস্থা ছিল, বড় ম্যাচগুলোর ভালো খেলার লক্ষ্য ছিল, যেমন ফাইনালে খেললাম, দল জিতল, এই আনন্দ বলে বোঝানোর মতো নয়। বিশ্বকাপে ৭টি ইনিংসে ৪৩৯ রান করেছে বৈভব। প্রতিযোগিতার দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছে। সবচেয়ে বেশি রান ইংল্যান্ডের বেন মায়েসের, ৭টি ইনিংসে ৪৪৪ রান। তার এই তালিকায় তৃতীয় স্থানে আফগানিস্তান ফয়জাল সেনোজাদা। আফগানিস্তানের যে ফয়জাল সেনোজাদার নাম আছে না, ওই প্লেয়ারটি তৃতীয় স্থানে আছে। মতলব ৬টি ইনিংসে ৪৩৫ রান করেছে। তো আমার